আজকে সকালে দেখলাম দৈনিক ইত্তেফাক একটা নিউজ করেছে, যে নিউজের মধ্যে সেখানে লেখা ছিল ময়মনসিংহ এগারো আসনে ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোটারদের মধ্যে টাকা বিতরণ, গভীর রাতে আটক ছয়। ধানের শীষ প্রার্থীদের পক্ষ থেকে গভীর রাতে টাকা বিতরণের জন্য গিয়েছে বিভিন্ন প্রার্থীরা, বিভিন্ন লোকেরা তারা টাকা বিতরণ করার জন্য গিয়েছে, ছয়জন লোক গিয়েছে আপনার ময়মনসিংহ এগারো আসনে মানুষের কাছে টাকা দিয়ে ভোট কেনার জন্য। আরে ভাই, আপনি টাকা দিয়ে ভোট কিনবেন কেন? আপনার মহব্বত যদি থাকে, মানুষ যদি আপনাকে মহব্বত করে, ভোট এমনিতেই দিবে। এটা কি টাকা দিয়ে কেনার জিনিস? এটা নিয়ে অনেকেই ট্রল করতেছে, দেখলাম অনেকেই বলতেছে যে আসলে ওনারা ভোট কিনতে যায় নাই, তারা হচ্ছে বর্তমান জামানার গরিবের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাউজুবিল্লাহ। কিসের জন্য? আমরা জানতাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় যখন হতেন, এই রাতের বেলায় তিনি যখন যেই মানুষগুলো খানা পাইতো না, যেই মানুষগুলো চলতে পারতো না, যেই মানুষগুলো ভালো কোনো খাবার দাবার ছিল না, ওই মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে তিনি খাবার ব্যবস্থা করতেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় কোনোদিন ঘুমাইতেন না। তিনি রাত্রবেলায় আটার বস্তা কান্ধে করে ঘুরতে থাকতেন, ঘুরতে থাকতেন। কোন বাড়িটা অসহায়, কোন বাড়ির কে বিধবা, কার জানি স্বামী নাই, কার জানি বাবা মারা গেছে, কার জানি টাকার অভাব, কে দুঃখের মধ্যে চলতেছে, তাকে দেখার জন্য কার জানি ঘরে খাবার নাই, তার জন্য ওই খাবার নিয়ে হজরত ওমর দাঁড়ায় যাইতে। ঘটনা সবার জানা আছে। হজরত ওমরের জামানায় এক মা দুধের ব্যবসা করত, দুধ বিক্রি করবে, দুধ কম পড়ে গেছে। তার মা তার দুধ কম পড়ে যাওয়ার কারণে তার মেয়েকে ডাক দিয়ে বলতেছে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, তাহলে দুধ বেশি হয়ে যাবে, বিক্রি করা যাবে বেশি। ওই মা সাথে সাথে বলতেছে, ওই মেয়ে বলতেছে, মা তুমি যে দুধ বিক্রি করবে, দুধের মধ্যে পানি মিশাবে, এটা যদি হজরত খলিফাতুল মুসলিমিন উমর, এই উমর যদি জানতে পারে রে মা, তোমার কল্লা রাখবে না। এইদিকে খলিফাতুল মুসলিমিন ওমর ওই ঘরের পাশে রাত্রবেলা দাঁড়ায়া দাঁড়ায়া ওই কথাগুলো শুনতেছিলেন। ওই মেয়ে বললেন, ও মা, খলিফাতুল মুসলিমিন ওমর দেখবে না, এটা ঠিক কথা, কিন্তু আপনি জানেন খলিফাতুল মুসলিমিন ওমরের আল্লাহ, ওই আল্লাহ তো সর্বহালাতে সব জায়গায় দেখেন।
এই কথা শোনার সাথে সাথে হযরত ওমর ঘরের সামনে চলে গেলেন। ঘরের সামনে যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, কেউ আছো নাকি? হযরত ওমরের কণ্ঠ শুনে ওই মা ভয়ে কাঁপতে লাগলেন, থরথর করে কাঁপতে লাগলেন। হযরত ওমর বলেন, ভয়ের কোনো কারণ নাই, আমার এই রাজত্ব, আমার এই বাদশাহী, আমার এই খেলাফত আজকে সব সাকসেস, সব আমি সফলতা পেয়েছি, কারণ আমি এমন একটা কন্যা সন্তানের বাচ্চা হতে পেরেছি। সাথে সাথে হযরত ওমর, সংক্ষেপে বলে দিলাম, তার ছেলের জন্য ওই মেয়েকে চয়েস করে ওই মেয়েকে তার ছেলের জন্য বিবাহ দিয়ে দিলেন। এই জন্য যেই কথা বলতেছিলাম, হযরত ওমর মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে গিয়ে, বারে বারে গিয়ে এইভাবে বলতেন, এইভাবে বলতেন, আর মানুষের খাবার পৌঁছায় দিতেন। আজকে যারা এইভাবে টাকা দিয়ে ভোট কিনতে চায়, তারাও মনে হয় যেন গরিবের ওমর হয়ে গেছে। মোহতারাম হাজেরিন, এইগুলা করা যাবে না, অন্যায় করা যাবে না।